হ্যালো এভরিওয়ান, আজকে আমরা পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ দ্বারা প্রকাশিত Madhyamik test paper দু হাজার তেইশ চব্বিশের তিনশো চার পেজে ভৌতবিজ্ঞানের যে প্রশ্নপত্রটি রয়েছে তার বিভাগ ক এবং অন্যান্য গুরুত্বপূর্ণ প্রশ্নগুলির সমাধান করব। বিভাগ ক এর প্রথম প্রশ্ন, মেরুজ্যোতি উৎপন্ন হয় বায়ুমণ্ডলের যে স্তরে তা হল আয়োনোস্ফিয়ার। পরের প্রশ্ন, আদর্শ গ্যাসের অণুগুলির গড় গতিশক্তি পরম উষ্ণতার সমানুপাতিক। এর পরের প্রশ্ন, একটি গ্যাসের বাষ্প ঘনত্ব ষোলো, এসটিপিতে এগারো দশমিক দুই লিটার ওই গ্যাসের ভর হবে ষোলো গ্রাম। কারণ গ্যাসটির বাষ্প ঘনত্ব ষোলো। আমরা জানি গ্যাসের আণবিক ভর তার বাষ্প ঘনত্বের দ্বিগুণ, ফলে গ্যাসটির আণবিক ভর হবে দুই গুণ ষোলো অর্থাৎ বত্রিশ। এখন গ্যাসটির মোল সংখ্যা সমান এগারো দশমিক দুই বাই বাইশ দশমিক চার অর্থাৎ এক বাই দুই মোল। ফলে গ্যাসটির ভর হবে এক বাই দুই গুণ বত্রিশ অর্থাৎ ষোলো গ্রাম। পরের প্রশ্ন, তরলের প্রকৃত প্রসারণ গুণাঙ্ক গামা এবং পাত্রের উপাদানের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক আলফা। যে শর্তে তরলটির আপাত প্রসারণ হবে না সেটি হল gamma equals to three alpha. আমরা জানি প্রকৃত প্রসারণ গুণাঙ্ক সমান আপাত প্রসারণ গুণাঙ্ক যোগ পাত্রের প্রসারণ গুণাঙ্ক। প্রকৃত প্রসারণ গুণাঙ্কের মান গামা, পাত্রের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক আলফা, ফলে আয়তন প্রসারণ গুণাঙ্ক হবে থ্রি আলফা। ফলে আমরা লিখতে পারি গামা সমান আপাত প্রসারণ গুণাঙ্ক প্লাস থ্রি আলফা, অর্থাৎ আপাত প্রসারণ গুণাঙ্ক সমান গামা মাইনাস থ্রি আলফা। যেহেতু তরলটির আপাত প্রসারণ হবে না, ফলে gamma minus three alpha equals to zero বা gamma equals to three alpha. এর পরের প্রশ্ন, মানুষের চোখের রেটিনায় যে প্রতিবিম্ব সৃষ্টি হয় তা হল সদ অবশীর্ষ। পরের প্রশ্ন, দুটি মাধ্যমের প্রতিসরাঙ্ক ওয়ান পয়েন্ট ফাইভ ও ওয়ান পয়েন্ট সিক্স, এই দুটি মাধ্যমে আলোর বেগ ভি ওয়ান ও ভি টু হলে V one greater than V two. কারণ আমরা জানি মাধ্যমের প্রতিসরাঙ্ক মিউ সমান সি বাই ভি।
যেখানে সি হল শূন্যস্থানে আলোর বেগ এবং ভি ওই মাধ্যমে আলোর বেগ। যেহেতু শূন্যস্থানে আলোর বেগের মান ধ্রুবক, ফলে আমরা লিখতে পারি mu proportional to one by V, অর্থাৎ মাধ্যমের প্রতিসরাঙ্ক ও আলোর বেগ পরস্পরের ব্যস্তানুপাতিক। যেহেতু প্রথম মাধ্যমের প্রতিসরাঙ্ক কম, ফলে প্রথম মাধ্যমে আলোর বেগ বেশি হবে। এর পরের প্রশ্ন, সবচেয়ে বেশি বিদ্যুৎ বাঁচায় এলইডি বাল্ব। পরের প্রশ্ন, দুটি রোধ সমান্তরাল সমবায়ে যুক্ত, রোধ দুটির অনুপাত ওয়ান is to two হলে রোধ দুটিতে ব্যয়িত ক্ষমতার অনুপাত হবে টু is to one. রোধ দুটির অনুপাত ওয়ান is to two. মনে করি প্রথম রোধ আর এবং দ্বিতীয় রোধ টু আর। যেহেতু রোধ দুটি সমান্তরাল সমবায়ে যুক্ত, মনে করি রোধ দুটির বিভব প্রভেদ ভি। আমরা জানি ক্ষমতা পি সমান ভি স্কোয়ার বাই আর, ফলে প্রথম রোধের ক্ষমতা হবে V square by R one এবং দ্বিতীয় রোধের ক্ষমতা হবে V square by R two. R one ও আর টুর মান বসিয়ে সমাধান করলে হবে টু is to one. পরের প্রশ্ন, বিরানব্বই ইউরেনিয়াম দুশো পঁয়ত্রিশ থেকে একটি কণা আলফা নির্গত হলে উৎপন্ন মৌলটি হল নব্বই থোরিয়াম দুশো একত্রিশ, কারণ আলফা কণা নির্গত হলে পরমাণু ক্রমাঙ্ক দুই একক এবং ভর সংখ্যা চার একক কমে। এর পরের প্রশ্ন, কোন শ্রেণীতে কঠিন, তরল এবং গ্যাসীয় তিন প্রকার মৌলই বর্তমান? উত্তর হবে সতেরো নম্বর শ্রেণী। পরের প্রশ্ন, বিসিএল থ্রি যৌগে বোরন পরমাণুর সর্ববহিস্থ কক্ষে ইলেকট্রনের সংখ্যা ছয়, কারণ বিসিএল থ্রি যৌগে বোরন পরমাণুটি প্রতিটি ক্লোরিন পরমাণুর সঙ্গে সমযোজী এক বন্ধন দ্বারা যুক্ত। একটি সমযোজী বন্ধনে উপস্থিত ইলেকট্রন সংখ্যা দুই, ফলে তিনটি সমযোজী বন্ধনে উপস্থিত ইলেকট্রন সংখ্যা হবে ছয়। পরের প্রশ্ন, নিচের ধাতুগুলির মধ্যে কোনটি জার্মান সিলভারের উপাদান নয়? উত্তর হবে এজি, অর্থাৎ সিলভার। এর পরের প্রশ্ন, থার্মিট মিশ্রণ হল F E two O three plus aluminium.
পরের প্রশ্ন, কপার সালফেটের জলীয় দ্রবণে অতিরিক্ত পরিমাণে জলীয় অ্যামোনিয়া যোগ করলে উৎপন্ন দ্রবণের বর্ণ কী হবে? উত্তর হবে গাঢ় নীল। বিভাগ কয়ের শেষ প্রশ্ন, সি ফোর এইচ এক্স যৌগটি বিউটাইন হলে এক্স এর মান হবে ছয়, কারণ যৌগটি হচ্ছে বিউটাইন অর্থাৎ অ্যালকাইন। আমরা জানি অ্যালকাইনের সাধারণ সংকেত C N H two N minus two. এখন এন সমান ফোর হলে যৌগটি হবে সি ফোর এইচ সিক্স, ফলে এক্স এর মান হবে সিক্স। এরপরে question number two point four, প্রদত্ত রাসায়নিক সমীকরণ অনুযায়ী N two plus three H two equals to two N H three, six mole H two এসটিপিতে কত আয়তনের অ্যামোনিয়া উৎপন্ন করে? বিক্রিয়ার সমীকরণটি হল N two plus three H two equals to two N H three. সমীকরণের উভয় পক্ষে দুই দিয়ে গুণ করলে হবে two N two plus six H two equals to four N H three, অর্থাৎ ছয় মোল হাইড্রোজেন থেকে চার মোল অ্যামোনিয়া উৎপন্ন হয়। এসটিপিতে এক মোল অ্যামোনিয়ার আয়তন বাইশ দশমিক চার লিটার, ফলে চার মোল অ্যামোনিয়ার আয়তন হবে চার গুণ বাইশ দশমিক চার লিটার, অর্থাৎ উননব্বই দশমিক ছয় লিটার। এরপরে question number three point two, চার অ্যাটমসফিয়ার চাপে ও তিনশো কেলভিন উষ্ণতায় আট গ্রাম হাইড্রোজেন গ্যাসের আয়তন কত হবে? এক্ষেত্রে গ্যাসের চাপ চার অ্যাটমসফিয়ার, উষ্ণতা তিনশো কেলভিন এবং গ্যাসের ভর আট গ্রাম। আমরা জানি পিভি সমান এনআরটি বা পিভি সমান W by M R T, যেখানে এম হচ্ছে গ্যাসের আণবিক ভর, ফলে ভি সমান হবে W R T by M P. আমরা জানি হাইড্রোজেনের আণবিক ভর দুই এবং অন্যান্য রাশিগুলির মান বসিয়ে সমাধান করলে হবে চব্বিশ দশমিক ছয় লিটার, অর্থাৎ গ্যাসটির আয়তন হবে চব্বিশ দশমিক ছয় লিটার। এরপরে question number three point two অথবার প্রশ্ন, সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় একটি গ্যাসের আয়তন দুই লিটার, চাপ স্থির রাখলে কত তাপমাত্রায় গ্যাসটির আয়তন তিন লিটার হবে?
গ্যাসটির প্রাথমিক আয়তন দুই লিটার, অন্তিম আয়তন তিন লিটার। প্রাথমিক উষ্ণতা সাতাশ ডিগ্রি সেলসিয়াস অর্থাৎ তিনশো কেলভিন। গ্যাসটির অন্তিম উষ্ণতা নির্ণয় করতে হবে। যেহেতু চাপ স্থির, তাই চার্লসের সূত্রানুসারে V one by T one সমান V two by T two বা টি টু সমান V two T one by V one. রাশিগুলির মান বসিয়ে সমাধান করলে হবে চারশো পঞ্চাশ কেলভিন। একে সেলসিয়াসে নিয়ে যেতে হলে দুশো তিয়াত্তর বিয়োগ করতে হবে এবং মান হবে একশো সাতাত্তর ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ গ্যাসটির অন্তিম উষ্ণতা একশো সাতাত্তর ডিগ্রি সেলসিয়াস। এরপরে question number four point two, একশো বাইশ দশমিক পাঁচ গ্রাম পটাশিয়াম ক্লোরেট উত্তপ্ত করলে কত গ্রাম অক্সিজেন পাওয়া যাবে? এসটিপিতে উৎপন্ন অক্সিজেনের আয়তন কত? এক্ষেত্রে বিক্রিয়ার সমীকরণটি হল টু কে সিএলও থ্রি, যাকে তাপ দিলে উৎপন্ন হয় two K Cl plus three O two. বিক্রিয়ার সমীকরণ অনুসারে প্রয়োজনীয় পটাশিয়াম ক্লোরেটের পরিমাণ দুশো পঁয়তাল্লিশ গ্রাম এবং উৎপন্ন অক্সিজেনের পরিমাণ ছিয়ানব্বই গ্রাম। বিক্রিয়ায় তিন মোল অক্সিজেন উৎপন্ন হয়। এসটিপিতে এক মোল অক্সিজেনের আয়তন বাইশ দশমিক চার লিটার, ফলে উৎপন্ন তিন মোল অক্সিজেনের আয়তন হবে তিন গুণ বাইশ দশমিক চার লিটার। ফলে বিক্রিয়ার সমীকরণ থেকে আমরা লিখতে পারি দুশো পঁয়তাল্লিশ গ্রাম কেসিএলও থ্রিকে উত্তপ্ত করলে উৎপন্ন অক্সিজেন সমান ছিয়ানব্বই গ্রাম। ফলে এক গ্রাম কেসিএলও থ্রিকে উত্তপ্ত করলে উৎপন্ন অক্সিজেনের পরিমাণ হবে ছিয়ানব্বই বাই দুশো পঁয়তাল্লিশ গ্রাম এবং প্রশ্নে প্রদত্ত একশো বাইশ দশমিক পাঁচ গ্রাম কেসিএলও থ্রিকে উত্তপ্ত করলে উৎপন্ন অক্সিজেনের পরিমাণ হবে ছিয়ানব্বই গুণ একশো বাইশ দশমিক পাঁচ বাই দুশো পঁয়তাল্লিশ অর্থাৎ আটচল্লিশ গ্রাম। আবার বিক্রিয়ার সমীকরণ থেকে লেখা যায় দুশো পঁয়তাল্লিশ গ্রাম কেসিএলও থ্রিকে উত্তপ্ত করলে উৎপন্ন অক্সিজেন সমান তিন গুণ বাইশ দশমিক চার লিটার। ফলে এক গ্রাম কেসিএলও থ্রিকে উত্তপ্ত করলে উৎপন্ন অক্সিজেন সমান তিন গুণ বাইশ দশমিক চার বাই দুশো পঁয়তাল্লিশ লিটার এবং প্রশ্নে প্রদত্ত একশো বাইশ দশমিক পাঁচ গ্রাম কেসিএলও থ্রিকে উত্তপ্ত করলে উৎপন্ন অক্সিজেন সমান তিন গুণ বাইশ দশমিক চার গুণ একশো বাইশ দশমিক পাঁচ বাই দুশো পঁয়তাল্লিশ অর্থাৎ তেত্রিশ দশমিক ছয় লিটার।
অর্থাৎ একশো বাইশ দশমিক পাঁচ গ্রাম পটাশিয়াম ক্লোরেটকে উত্তপ্ত করলে আটচল্লিশ গ্রাম অক্সিজেন উৎপন্ন হয়, যার এসটিপিতে আয়তন তেত্রিশ দশমিক ছয় লিটার। এরপরে question number four point two অথবার প্রশ্ন, পঞ্চাশ গ্রাম চুনাপাথরের সঙ্গে এইচসিএল এর বিক্রিয়ায় উৎপন্ন সিও টু এর আয়তন একশো সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ও আশি সেমি পারস্তম্ভের চাপে কত হবে? এই সমাধানটিকে আমাদের দুটি ধাপে করতে হবে। প্রথম ধাপে চুনাপাথরের সঙ্গে এইচসিএল এর বিক্রিয়ায় উৎপন্ন সিও টু এর আয়তন এসটিপিতে নির্ণয় করতে হবে। দ্বিতীয় ধাপে এসটিপিতে উৎপন্ন সিও টু এর একশো সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ও আশি সেমি পারস্তম্ভের চাপে আয়তন নির্ণয় করতে হবে। এক্ষেত্রে রাসায়নিক বিক্রিয়ার সমীকরণটি হল C A C O three plus two H C L বিক্রিয়ায় উৎপন্ন হয় C A C L two plus C O two plus H two O. বিক্রিয়ার সমীকরণ অনুসারে প্রয়োজনীয় চুনাপাথরের পরিমাণ একশো গ্রাম এবং উৎপন্ন কার্বন ডাই অক্সাইডের এসটিপিতে আয়তন বাইশ দশমিক চার লিটার। ফলে বিক্রিয়ার সমীকরণ থেকে আমরা লিখতে পারি একশো গ্রাম সিএসিও থ্রি থেকে উৎপন্ন সিও টু সমান বাইশ দশমিক চার লিটার। ফলে এক গ্রাম সিএসিও থ্রি থেকে উৎপন্ন সিও টু সমান বাইশ দশমিক চার বাই একশো লিটার এবং প্রশ্নে প্রদত্ত পঞ্চাশ গ্রাম সিএসিও থ্রি থেকে উৎপন্ন সিও টু সমান বাইশ দশমিক চার গুণ পঞ্চাশ বাই একশো অর্থাৎ এগারো দশমিক দুই লিটার। অর্থাৎ পঞ্চাশ গ্রাম চুনাপাথর থেকে এসটিপিতে এগারো দশমিক দুই লিটার সিও টু উৎপন্ন হয়। এখন উৎপন্ন সিও টু এর একশো সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ও আশি সেমি পারস্তম্ভের চাপে আয়তন নির্ণয় করতে হবে। আমরা জানি এসটিপিতে চাপের মান ছিয়াত্তর সেমি পারস্তম্ভ, উষ্ণতা দুশো তিয়াত্তর কেলভিন এবং উৎপন্ন গ্যাসের আয়তন এগারো দশমিক দুই লিটার। এখন চার্লস ও বয়েলের সমন্বয় সূত্র থেকে আমরা পাই P one V one by T one সমান P two V two by T two বা P two V two T one সমান P one V one T two বা ভি টু সমান P one V one T two by P two T one. রাশিগুলির মান বসিয়ে সমাধান করলে হবে সাত দশমিক দুই ছয় লিটার। অর্থাৎ উৎপন্ন সিও টু এর আয়তন হবে সাত দশমিক দুই ছয় লিটার।
Question number four point three, অথবা প্রশ্ন, তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় একটি লোহার বলের আয়তন হাজার ঘন সেমি, একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তার আয়তন কত হবে? লোহার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক সমান one point two into ten to the power minus five per degree Celsius. লোহার বলের প্রাথমিক উষ্ণতা তিরিশ ডিগ্রি সেলসিয়াস, অন্তিম উষ্ণতা একশো ডিগ্রি সেলসিয়াস, প্রাথমিক আয়তন এক হাজার ঘন সেমি, অন্তিম আয়তন নির্ণয় করতে হবে। লোহার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক আলফার মান one point two into ten to the power minus five per degree Celsius. যেহেতু আয়তন প্রসারণ গুণাঙ্ক দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের তিন গুণ, ফলে লোহার আয়তন প্রসারণ গুণাঙ্ক হবে থ্রি আলফা, অর্থাৎ three point six into ten to the power minus five per degree Celsius. এখন আমরা জানি অন্তিম আয়তন ভি টু সমান V one into one plus gamma into T two minus T one. রাশিগুলির মান বসিয়ে সমাধান করলে উত্তর হবে এক হাজার দুই দশমিক পাঁচ দুই ঘন সেমি। এরপরে question number four point six, E তড়িৎচালক বল ও আর অভ্যন্তরীণ রোধ বিশিষ্ট একটি তড়িৎকোষকে টুয়েলভ ওহম রোধের সঙ্গে যুক্ত করা হলে বর্তনীতে জিরো পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহিত হয় এবং টোয়েন্টি ফাইভ ওহম রোধের সঙ্গে যুক্ত করলে zero point two five ampere প্রবাহ মাত্রা হয়। ই এবং আর এর মান নির্ণয় করো। কোষের তড়িৎচালক বল ই, অভ্যন্তরীণ রোধ স্মল আর, প্রবাহ মাত্রা আই এবং বর্তনীর রোধ ক্যাপিটাল আর হলে আমরা জানি আই সমান E by capital R plus small r. প্রথম ক্ষেত্রে আর সমান টুয়েলভ ওহম, I সমান জিরো পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার, অতএব জিরো পয়েন্ট ফাইভ সমান E by twelve plus R বা ই সমান six plus zero point five R. দ্বিতীয় ক্ষেত্রে আর সমান টোয়েন্টি ফাইভ ওহম, I সমান zero point two five ampere, অতএব জিরো পয়েন্ট টু ফাইভ সমান E by twenty five plus R বা ই সমান six point two five plus zero point two five R. এখন এক ও দুই নম্বর সমীকরণ তুলনা করে আমরা লিখতে পারি six plus zero point five R সমান six point two five plus zero point two five R. সমাধান করলে স্মল আর এর মান বেরোবে এক ওহম। এবার এক নম্বর সমীকরণে স্মল আর এর মান বসালে আমরা পাব ই সমান সিক্স পয়েন্ট ফাইভ ভোল্ট।
অর্থাৎ কোষটির তড়িৎচালক বল সিক্স পয়েন্ট ফাইভ ভোল্ট এবং অভ্যন্তরীণ রোধ এক ওহম। এরপরে question number four point six অথবার প্রশ্ন, সমান রোধ বিশিষ্ট দুটি পরিবাহীর মধ্য দিয়ে একই সময়ের জন্য তড়িৎ প্রবাহ পাঠালে দেখা যায় যে একটিতে উৎপন্ন তাপ অপরটিতে উৎপন্ন তাপের নয় গুণ। পরিবাহী দুটির মধ্য দিয়ে প্রবাহিত তড়িৎ প্রবাহ মাত্রার অনুপাত নির্ণয় করো। মনে করি পরিবাহী দুটির মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ মাত্রা I one O I two. আমরা জানি পরিবাহীর রোধ এবং তড়িৎ প্রবাহের সময় অপরিবর্তিত থাকলে উৎপন্ন তাপ H proportional to I square. ফলে আমরা লিখতে পারি প্রথম পরিবাহীতে উৎপন্ন তাপ H one proportional to I one square এবং দ্বিতীয় পরিবাহীতে উৎপন্ন তাপ H two proportional to I two square. অতএব H one by H two সমান হবে I one by I tour whole square. প্রশ্নানুসারে প্রথমটিতে উৎপন্ন তাপ দ্বিতীয়টিতে উৎপন্ন তাপের নয় গুণ, অর্থাৎ এইচ ওয়ান সমান নাইন এইচ টু। ফলে H one by H two সমান হবে নাইন বাই ওয়ান। এখন এক নম্বর সমীকরণ থেকে আমরা লিখতে পারি I one by I tour whole square সমান নাইন বাই ওয়ান বা I one by I two সমান root over nine by one, অর্থাৎ থ্রি বাই ওয়ান। অতএব পরিবাহী দুটিতে প্রবাহিত তড়িৎ প্রবাহ মাত্রার অনুপাত হবে থ্রি is to one. এরপরে question number four point twelve, C two H four O two আণবিক সংকেত বিশিষ্ট একটি জৈব যৌগ এ আচার সংরক্ষণে ব্যবহার করা হয়। এ যৌগটি ইথানলের সঙ্গে বিক্রিয়ায় একটি মিষ্টি গন্ধযুক্ত যৌগ বি উৎপন্ন করে। এ ও বি যৌগটি শনাক্ত করো। এ থেকে বি যৌগ উৎপন্ন হওয়ার সংশ্লিষ্ট রাসায়নিক বিক্রিয়াটি লেখো। বি যৌগ থেকে পুনরায় এ কিভাবে তৈরি করবে? C two H four O two আণবিক সংকেত বিশিষ্ট এ যৌগটি হবে C H three C double H, অর্থাৎ অ্যাসিটিক অ্যাসিড, যেটি ইথানলের সঙ্গে বিক্রিয়া করে মিষ্টি গন্ধযুক্ত ইথাইল অ্যাসিটেট এস্টার উৎপন্ন করে। ফলে বি যৌগটি হবে ইথাইল অ্যাসিটেট এস্টার। এ থেকে বি উৎপন্ন করার রাসায়নিক বিক্রিয়াটি হল অ্যাসিটিক অ্যাসিড এবং ইথানলকে গাঢ় এইচ টু এসও ফোরের উপস্থিতিতে তাপ দিলে উৎপন্ন হবে ইথাইল অ্যাসিটেট এস্টার এবং জল।
এখন বি যৌগ থেকে এ যৌগ প্রস্তুত করতে হলে, অর্থাৎ ইথাইল অ্যাসিটেট এস্টার থেকে অ্যাসিটিক অ্যাসিড প্রস্তুত করতে হলে ইথাইল অ্যাসিটেট এস্টার ও জলের মিশ্রণকে গাঢ় এইচ টু এসও ফোরের উপস্থিতিতে তাপ প্রয়োগ করতে হবে। ফলে উৎপন্ন হবে অ্যাসিটিক অ্যাসিড এবং ইথানল।